সুষ্ঠু সমাজে সুষ্ঠুভাবে পুরুষদের সমতালে মহিলারা বসবাস করতে পারে, এই লক্ষ্যে 23 নম্বর ওয়ার্ডের শিলিগুড়ি পার্কের সামনে 23 নম্বর ওয়ার্ডের সকল সদস্য ও সদস্যরা এক অনুষ্ঠানে আন্তর্জাতিক নারী দিবস পালিত করেন। এখানে সকল মহিলাদের গোলাপ ফুল, চকলেট দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও প্রাতঃভ্রমণ করতে আসা মহিলা ও পথচলতি মহিলাদের সম্মান জানান কাউন্সিলর সহ ওয়ার্ডের সকল মহিলা পুরুষেরা। এক বক্তব্যে ওয়ার্ডের পুরমাতা লক্ষ্মীপাল জানান,
8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী। তিনি নারী হয়ে সমগ্র রাজ্যকে যেভাবে সুরক্ষিত রেখেছেন তা সত্যিই খুবই প্রশংসনীয়। তিনি নারীদের তার নানান ধরনের উন্নয়নমূলক প্রকল্পের মধ্য দিয়ে নারীদের সুরক্ষিত রেখেছেন। আজকে পশ্চিমবঙ্গের নারীরা যতটা সুরক্ষিত, অন্যান্য রাজ্যের নারীরা কিন্তু অতটা সুরক্ষিত নয়। আজকে এই নারী দিবসে সব নারীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। নারীরা প্রয়োজনে দেবী দুর্গার রূপ ধরে যেরকম সব কিছুকে দমন করতে পারে, তেমনি নারীরা মায়ের মতন মমতাময়ী হয়ে যেরকম সন্তানকে মানুষ করতে পারে, তেমনি সংসারকেও পরিচালনা করতে পারে। সেজন্য আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তার আদর্শ নীতিকে আমরা সামনে রেখে এগিয়ে যাব। আজকে আমাদের 23 নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে পথচলিত সমস্ত মহিলাদের আমরা পুষ্পস্তবকের মধ্য দিয়ে তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং তাদের মিষ্টিমুখ করাচ্ছি।
দেবেন না।